আইয়ামে তাশরিক কেন বলা হয়? ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেন, সুমিয়াত হাদিহিল আইয়ামু তাশরিকান, এই দিনগুলাকে আইয়ামে তাশরিক এজন্য বলা হয়। তাশরিকুল লুহুম মানে হলো মাংস টুকরা টুকরা কইরা শুকাইতে দেওয়া। মাংস টুকরা টুকরা করে কি করতে দেয়? শুকাইতে দেয়। এখন আরবরা, এখন তো বর্তমান সময় বিভিন্ন কোম্পানির ফ্রিজ বের হয়ে গেছে, আপনারা জবাই করেন, কিছু দান করেন, কিছু আত্মীয় স্বজনদেরকে দেন, আর কিছু ফ্রিজিং করেন। কথা হাসানা মিসা, এটাই তো করা হয়, তাই না? তো ফ্রিজিং করেন, যেহেতু ফ্রিজিংয়ের সুযোগ আছে, ফলে আপনাদের শুকানোর ঝামেলা নেই। কিন্তু আজ থেকে চোদ্দোশো পনেরোশো বছর আগে কি ফ্রিজ আসিল? ফ্রিজ ছিল না। তখন তারা কি করতো? মাংস সংরক্ষণের আরেকটা পদ্ধতি, এবং এই পদ্ধতিটা প্রাকৃতিক। কেন? ফ্রিজিং করার মাধ্যমে যে আপনি সংরক্ষণ করেন, এই ফ্রিজিং সংরক্ষণে মাংসের টেস্ট অক্ষুণ্ণ থাকে না, নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, খাইতে ভালো লাগে না, কেমন কেমন সোবা সোবা লাগে। কিন্তু যদি আপনি এই মাংসগুলোকে টুকরা টুকরো করে রোদ্রে শুকান, শুটকি বানান, তারপর রান্না করেন, এক তো মাংসের স্বাদও পাবেন, নতুন ফ্লেভার পাবেন। প্রাকৃতিক হওয়ার কারণে এর মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক ভাইরাস আক্রমণ করবে না। আরবরা এটা করতো, তারা মাংস টুকরা টুকরা করে শুকাইতে দিত। এই তাশরিকুল লাহাম যেহেতু এই চার দিন, যে ঈদের পরে আরও তিন দিন পর্যন্ত তারা এই কাজ করতো, মাংস টুকরা টুকরা করে শুকাইতো, তারপর সেগুলো শুটকি রেখে রেখে কী করতো? খাইতো। তো আরবের লোকেরা যেহেতু এই কাজটা করতো আর সেটাকে তাশরিক শব্দ দ্বারা ব্যাখ্যা করা হয়, এই জন্য এই পাঁচ দিনকে আইয়ামুত তাশরিক বলা হয়। কিসের দিন বলা হয়? চার দিন মূলত তাশরিকের দিন, সাথে একদিন যুক্ত করা হয়েছে, যেহেতু সেটাই হজের দিন। নয় তারিখে কিসের দিন? হজের দিন। দশ তারিখ হলো নহরের দিন, কোরবানি করার দিন। তো প্রিয় বন্ধুরা আমার, আইয়ামুত তাশরিক যখন হবে, হাদিসের মধ্যে মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাবের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকবীর ধ্বনি শিক্ষা দিয়েছেন। তাকবীর ধ্বনি হাদিস অনেকগুলো আছে, সবচেয়ে বিশুদ্ধ হলো এটাই যেটা আমরা বলবো, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।